বাড়ির গিন্নি সে এসে কড়াই ধরে আছে, আর বাড়ির কর্তা ওই তেলের বোতল।
জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্ব-হা মুহাম্মদ আদনানকে ঘিরে নতুন বিতর্ক দেখা দিয়েছে তার স্ত্রী সাবিকুন নাহার সারার দুটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। প্রথমে তিনি স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন, পরে আবার আরেক পোস্টে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। প্রথম পোস্টে সারা তার স্বামীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে লেখেন, ইসলামী দাওয়াতি অঙ্গনের কিছু নারী পুরুষের সম্পর্ক সাধারণ মানুষের কাছে দৃষ্টিকটু মনে হয়। তিনি ইঙ্গিত দেন আবু ত্বহার নামও এমন গুঞ্জনের সঙ্গে জড়িয়ে পড়েছে। তিনি তার স্বামীর বিষয়ে কোর্সের নাম করে নারী শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ, ব্যক্তিগত সম্পর্ক ও অতীত বিতর্কিত ঘটনাগুলো নতুন করে তুলে ধরেন। তিনি পোস্টে আবু ত্বহার কলেজ লাইফের প্রেমিকা জারিন জাবিনের কথা উল্লেখ করেন, যিনি পেশায় এয়ার হোস্টেজ। তিনি লিখেন, কলেজ লাইফে জেরিনকে আপনাদের উস্তাদ ডেসপারেটলি চেয়েছিলেন, এখন আপনাদের উস্তাদকে সেই ভদ্রমহিলা ডেসপারেটলি চাচ্ছেন। তখন আপনাদের উস্তাদের টাকা ছিল না দেখে জারিনের পরিবার তার কাছে বিয়ে দেয়নি। তিনি আরও উল্লেখ করেন, তার বিছানায় বসে আবু ত্ব-হা জারিন নামক ওই মেয়ের সঙ্গে প্রেম করেন এবং তিনি তা ওপেনে বলেন, গোপনের ধার ধারেন না। অভিযোগ করার কিছুক্ষণ পরই সারা আরেকটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, সময় নিয়ে যাচাই না করে নানা ঘটনার প্রেক্ষাপটে আবু ত্ব-হা মুহাম্মদ আদনানের প্রতি অসাবধানতা দেখিয়েছেন তিনি। এজন্য স্বামীর কাছে ক্ষমা চান এবং আল্লাহর কাছে দোয়া করেন যেন স্বামীকে ক্ষমার মর্যাদা দিয়ে সম্মানিত করেন। সারা লিখেন, সময় নিয়ে ভেরিফাই না করে নানা ঘটনা মিশিয়ে আমার প্রিয় মুহতারাম আবু ত্ব-হা মুহাম্মদ আদনান স্যারের প্রতি যে অসাবধানতা হয়েছে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। পরবর্তীতে তিনি প্রথম পোস্ট ডিলিট করে দেন। অপরদিকে আবু ত্ব-হা টিভির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয় যে আদনান সাহেবের মোবাইল ঘর থেকে চুরি করে নেওয়া হয়েছে। তার কোনো বার্তা বা পোস্টে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়েছেন। পোস্টটি করা হয় সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে আর মোবাইল চুরির আনুমানিক সময় উল্লেখ করা হয় সকাল নয়টা। এত লম্বা সময়ের ব্যবধান নেটিজেনদের মাঝে বিভ্রান্তি তৈরি করেছে। এদিকে ভেরিফাইড আইডি থেকে লেখক ফরিদুল ইসলাম নির্জন এই ঘটনাকে ভিন্ন দৃষ্টিতে দেখেন। তিনি মন্তব্য করেন, আপনারা দুজনেই মিথ্যাবাদী হলেন। প্রথমত, আবু ত্ব-হা বলেছেন ফোন চুরির কারণে বিভ্রান্তি তৈরি হয়েছে, অথচ আপনি আগে বলেছিলেন রাত তিনটায় তিনি বাসায় এসে আবার প্রেমিকার সঙ্গে কথা বলেন। তার মতে সারা এবং আবু ত্ব-হা দুজনের ভিন্ন ভিন্ন বক্তব্য মানুষকে বিভ্রান্ত করছে। তিনি লেখেন, কোনো বিষয় যাচাই না করে স্ট্যাটাস দিয়ে মানুষকে ভুল পথে নেওয়া নসিহতের কাজ নয়।
এই দুটি পোস্ট ঘিরে নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ সারার প্রতি সহানুভূতি জানাচ্ছেন, আবার কেউ তার অসঙ্গত বক্তব্যের সমালোচনা করছেন। অপরদিকে অনেকেই মনে করছেন ব্যক্তিগত সমস্যাকে ফেসবুকে প্রকাশ না করে পারিবারিক পরিসরে সমাধান করা উচিত ছিল। News desk, Dhaka Watch.